নমস্কার বন্ধুরা, Job Updates and News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে তোমাদের সাথে কথা বলবো WBSEDCL এর পক্ষ থেকে বের হওয়া নতুন একদম একটি ইনফরমেশন নিয়ে, মানে রাজ্যের যে ইলেকট্রিক ডিপার্টমেন্ট রয়েছে সেইখানে তোমাদের প্রচুর শূন্যপদে নিয়োগ করা হচ্ছে এবং এখানে তোমরা রাজ্যের যে কোনো জেলা থেকে, মানে 23 জেলার যে কোনো প্রান্ত থেকেই ছেলে হোক কিংবা মেয়ে প্রত্যেকেই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। খুবই ভালো সুযোগ রয়েছে। ন্যূনতম বয়স তোমার মিনিমাম হতে হবে 18 বছর, তাহলে কিন্তু ছেলে হোক কিংবা মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবে West Bengal State Electricity Distribution Company লিমিটেডের পক্ষ থেকে। সম্পূর্ণ নতুন নোটিফিকেশন অলরেডি জারি হয়ে গেছে এবং এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো A to Z কি কি রয়েছে, যে কি পোস্টে কোথায় নিয়োগ হচ্ছে, বেতন কাঠামো কি রয়েছে, যাবতীয় ডিটেলস শেয়ার করব তোমাদের এই ভিডিওর মাধ্যমে। কিন্তু ডিটেলস বলার আগে তোমাদের প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট জানাবো যে যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে করে পরবর্তী সমস্ত ইনফরমেশন পেয়ে যেতে পারো। তো চলো বন্ধুরা, দেরি না করে এবার অফিসিয়াল নোটিশ নিয়ে ডাইরেক্ট বিস্তারিত আলোচনা তোমাদের সাথে শুরু করি। তো দেখো এখানে যে অনলাইন অ্যাপ্লিকেশন, হ্যাঁ, তো দেখো এখানে তোমাদের first of all online registration করতে হবে। তো রেজিস্ট্রেশন 27 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত জারি থাকবে। ডিসেম্বরের 29 তারিখের মধ্যে কমপ্লিট অ্যাপ্লিকেশন এবং তোমাদের যে ফিস পেমেন্ট সেটা কিন্তু কমপ্লিটলি করতে হবে, সেটাও 27 থেকে 29 তারিখের মধ্যেই রয়েছে। অ্যাপ্লিকেশন করার যথেষ্ট সময় রয়েছে, 29শে ডিসেম্বরের মধ্যে তোমাকে কমপ্লিটলি অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। আর সবসময় তোমাদের যেটা বলা হয়ে থাকে যে লাস্টের যে ডেটগুলো থাকে সেগুলো কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করবে, অর্থাৎ 28 তারিখের মধ্যে তোমাকে কমপ্লিট অ্যাপ্লিকেশন সাবমিট করলে তবে ভালো হয়, কারণ শেষের দিনগুলোতে কিন্তু সার্ভারের অনেক প্রবলেম থাকে। তাই 29/12/2025 হচ্ছে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট। আর এখানে তোমাদের কিন্তু কোনো রকমের এডিট উইন্ডোর সুযোগ থাকবে না, তাই যখন তোমরা অ্যাপ্লিকেশন করবে সম্পূর্ণ সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে অ্যাপ্লিকেশন করবে, because তোমাদের যদি এখানে অ্যাপ্লিকেশন করতে কোনো রকম ভুল ত্রুটি কিছু ঘটে থাকে তোমরা কিন্তু এডিটের সুযোগ পাবে না। তাই যখন অ্যাপ্লিকেশন করবে সমস্ত ইনফরমেশন গুলো একদম প্রপারলি দিয়ে তারপরে কিন্তু অ্যাপ্লিকেশন করবে। দু ধরনের পোস্ট রয়েছে, তার মধ্যে একটি পোস্টে মিনিমাম তোমাদের স্যালারি স্টার্ট হচ্ছে 36,800 থেকে শুরু করে 1,06,700 পর্যন্ত, অর্থাৎ পে লেভেল 6 অনুযায়ী তোমাদের রোপা 2020 অনুযায়ী তোমাদের কিন্তু স্যালারি স্ট্রাকচার দেওয়া হচ্ছে, মানে স্যালারি দেওয়া হচ্ছে এটা একটা পোস্টের জন্য। এবং অন্য আরেকটি যে পোস্ট রয়েছে সেখানে কিন্তু 56,100 থেকে শুরু করে 1,60,500 পর্যন্ত স্যালারি স্ট্রাকচার রয়েছে। অর্থাৎ দুই ধরনের পোস্ট রয়েছে এবং দু ধরনের পোস্টের জন্য তোমাদের দু রকমের বেতন কাঠামো রয়েছে। খুব ভালো মানের বেতনে কিন্তু তোমাদের এখানে নিযুক্ত করানো হচ্ছে।
এখানে সম্পূর্ণ এজ লিমিটটা বলা রয়েছে। তো এজ লিমিটটা কি সেটা একবার দেখে নাও। তো দেখো, এখানে মিনিমাম 18 বছর, ম্যাক্সিমাম 32, অর্থাৎ 18 থেকে যার বয়স 32 বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং 1/1/2025 এই তারিখ অনুযায়ী তোমার বয়সটিকে ক্যালকুলেট করতে হচ্ছে। আর মানে 1 জানুয়ারি অনুযায়ী তোমার বয়সটা 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। আর এটা কিন্তু জাস্ট ফর ইউআর ক্যাটাগরির জন্য। ইউআর ক্যাটাগরি হলে তোমাদের মিনিমাম 18 থেকে ম্যাক্সিমাম 32-এর মধ্যে বয়স কাঠামো হতে হবে। আর বয়সের ছাড় থাকবে 3 বছরের ওবিসি এ এবং B category of West Bengal only. West বেঙ্গলের যারা বাসিন্দা তারাই শুধুমাত্র ওবিসি এ বি ক্যাটাগরি হিসেবে ছাড় পাচ্ছ 3 বছরের। সুতরাং ওবিসি প্রার্থী হলে তারা কিন্তু 18 থেকে 35 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছে। আর 5 বছরের ছাড় সেটাও শুধুমাত্র যারা ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট তারা পাবে, সেটা হচ্ছে এসসি এসটি। তাহলে সেক্ষেত্রে তোমরা তাহলে 18 বছর থেকে 37 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করার সুযোগ পাবে যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে। এবং যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট তারাও এখানে ছাড় পাবে 10 বছরের জন্য যেভাবে ছাড়গুলো হয়ে থাকে। তো সেই অনুযায়ী দেখো, এখানে কিন্তু ডেট অফ বার্থ দেওয়া রয়েছে প্রত্যেকটি ক্যাটাগরির জন্য, যে ম্যাক্সিমাম তোমাদের ডেট অফ বার্থটা কি থাকছে সেটা কিন্তু সবটা বলা রয়েছে। তো এখানে যথারীতি তোমাদের কিন্তু অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এইচআর এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এফএনএ এই দুই ধরনের পোস্টে নিয়োগ হচ্ছে। এবং এখানে আদার্স বেনিফিট অ্যান্ড অ্যালাউন্স সম্পর্কে কি বলে দিয়েছে দেখো, তোমাদের বেসিক পে, গ্রেড পে এগুলো তো থাকছে, তার পাশাপাশি DA, HRA, medical allowance, electricity allowance এবং তোমাদের হিল কম্পেনসেটরি, তারপরে তোমাদের অ্যালাউন্স, এছাড়াও তোমাদের কিন্তু প্রজেক্ট অ্যালাউন্স ও বিভিন্ন রকমের কিন্তু সুযোগ সুবিধাগুলো থাকছে। মেল ফিমেলদের জন্য দেখো রয়েছে leave encashment, child care leave for female, paternity leave for male। তো এই আদার্স ফেসিলিটি গুলো কিন্তু দেওয়া হচ্ছে WBSEDCL এর পক্ষ থেকে। এবার তোমাদের একটা বিষয় বলতে চাই, এখানে তো রাজ্যের 23 জেলা থেকেই নিয়োগ হচ্ছে, 23টি জেলায় নিয়োগ হবে, 23 জেলার যে বিদ্যুৎ দপ্তর হচ্ছে সেখানে নিয়োগ হচ্ছে। কিন্তু তোমরা কোন জেলা থেকে বিলং করছো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও, তাহলে তোমাদের জেলায় এক্স্যাক্টলি কতগুলো ভ্যাকেন্সি রয়েছে সেগুলো কিন্তু তোমাদেরকে বলতে পারবো। মানে তোমাদের লোকাল ইলেকট্রিসিটি যে অফিস রয়েছে WBSEDCL এর, সেখানে আদৌ কোনো পোস্টিং তোমরা পাবে কিনা সেটা তোমাদেরকে জানাতে পারবো। লোকাল বিদ্যুৎ দপ্তরের বিভিন্ন ইনফরমেশন যদি পেতে হয় অবশ্যই তোমাদের নিজেদের জেলার নাম আমাদেরকে কিন্তু কমেন্ট করতে হবে, আর সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না।
তো এখানে দেখো, তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কোয়ালিফাইং মার্কস দেওয়া রয়েছে, মানে তোমাদের যে ইন্টারভিউ হবে সেই ইন্টারভিউতে তোমাদের মিনিমাম 40%, 35%, মানে আনরিজার্ভ এবং ইডাব্লিউএস ক্যাটাগরিকে। তো এখানে দেখো, ক্যাটাগরি ওয়াইজ এসসি এসটি দের জন্য আলাদা পার্সেন্টেজ কিন্তু দেওয়া রয়েছে, সেই পার্সেন্টেজে কিন্তু মিনিমাম তোমাদেরকে পাশ করতে হবে। এবার দেখো অ্যাপ্লিকেশন কিভাবে হবে। তো অ্যাপ্লিকেশন করতে হলে তোমাদের অবশ্যই www.wbsedcl.in এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করতে হবে এবং করার পর তোমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার HRNA এবং FNA এই যে দুটো পোস্ট রয়েছে সেখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। যে যে পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করবে তাকে সেটা সিলেক্ট করতে হবে এবং এখানে কিছু রিকোয়ার্ড ডকুমেন্টস তোমাদের দিতে হবে এবং অবশ্যই তোমাদের কিন্তু ভ্যালিড মেল আইডি এবং ফোন নাম্বার দিতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন ফিস তোমাদের পেমেন্ট করতে হবে। সো ফটোগ্রাফ, সিগনেচার, আদার বিভিন্ন ডকুমেন্ট যেমন ধরো ডোমিসাইল সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, তারপর তোমাদের যদি এক্সএম ক্যাটাগরি হয়ে থাকো পিডাব্লিউডি সার্টিফিকেট যদি থাকে তাহলে সেগুলো দিতে হবে। ফটোগ্রাফ তোমাদের সাইজ বলা রয়েছে, অবশ্যই রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে এবং তোমাদের এখানে সাইজ কিন্তু সম্পূর্ণ বলা রয়েছে। সিগনেচারও কিন্তু তোমাদের 80 থেকে 200 কেবির মধ্যে, জেপিজি অথবা জেপিজি ফরম্যাটে হবে 200 কেবির মধ্যে। তো কি কি লাগছে, ডোমিসাইল সার্টিফিকেট দেবে অবশ্যই, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট থাকলে দেবে, ইডাব্লিউএস যদি থাকো তাহলে তারা দেবে। আর বিভিন্ন রকম যে সাইজের ফরম্যাট দেওয়া রয়েছে সেই মতোই কিন্তু তোমাকে দিতে হবে। আইডি প্রুফ দিতে হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন দিতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্মটি একবার সাবমিট হয়ে গেলে পরে কিন্তু আর চেঞ্জ করতে পারবে না, তাই রি আপলোডের কিন্তু অপশন তোমরা পাবে না। তাই যখন আপলোড করবে একবার চেক করে কিন্তু তোমাকে আপলোড করতে হবে। তো এখানে সম্পূর্ণ প্রসেসগুলো কিন্তু বলা রয়েছে যে তোমাদের মেল আইডি দিয়ে একটা রেজিস্ট্রেশন করতে হবে, সেখানে ওটিপি যাবে, তারপর তোমাদের একটা পার্সোনাল একটা প্রোফাইল ক্রিয়েট হবে, তারপর তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে, পেমেন্ট করতে হবে, সম্পূর্ণ স্টেপগুলো বলা রয়েছে। তো পেমেন্টের জন্য অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা এই যে যে পোস্টগুলো রয়েছে ইউআর, ওবিসি, এবি, ইডব্লিউএস এর জন্য 400 টাকা, বাকি এসসি, এসটি, পিডাব্লিউডি, এক্সএম ক্যাটাগরির কোনো ফিস নেই। বাকি মানে পোস্টগুলোতে তোমাদের 400 টাকা, 300 টাকা এরকম রয়েছে, খালি এসসি, এসটি, পিডাব্লিউডি এবং এক্সাম ক্যাটাগরির কোনো রকমের ফিস তাদেরকে দিতে হবে না। এবং যেই পোস্টগুলোতে ক্ষেত্রে সিবিটি টেস্ট হবে সেখানে কিন্তু সমস্ত লোকেশনগুলো দেওয়া রয়েছে। লোকেশনগুলো দেখো, আসানসোল, বহরমপুর, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, শিলিগুড়ি, সিউড়ি। তো এইগুলো কিন্তু তোমাদের লোকেশন দেওয়া রয়েছে যেগুলোর ক্ষেত্রে সিবিটি টেস্ট হবে। আর ইন্টারভিউ যখন হবে তখন কিন্তু তোমাদের ডেকে নেওয়া হবে, অবশ্যই তোমাদের জানানো হবে অফিসিয়াল ওয়েবসাইটে, সেই মতো কিন্তু তোমাদের চেক করতে হবে।
অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যে পোস্ট হচ্ছে, সেখানে কিন্তু তোমার মিনিমাম লাগবে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, যে কোনো শাখা থেকে মিনিমাম গ্র্যাজুয়েট এবং সাথে তোমার এমবিএ লাগবে, 2 বছরের ফুল টাইম কোর্স লাগবে অথবা এমপিএম এর লাগবে ডিগ্রি বা আরো বিভিন্ন রকম রয়েছে। আর আরেকটা যেটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বলে যে পোস্ট রয়েছে, সেখানে কিন্তু তোমার গ্র্যাজুয়েশন লাগবে in any discipline and pass final examination from the Institute of Chartered Accountant। এভাবে রয়েছে বিভিন্ন রকম পোস্ট। আবার আরেকটি পোস্ট জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালের ক্ষেত্রে তোমার কিন্তু 3 বছরের ডিপ্লোমা লাগবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ওপরে, তাহলে কিন্তু তারা আবেদন করতে পারবে, যেখানে 36,000 টাকা পার মান্থ স্যালারি থাকছে। তো এই হচ্ছে WBSEDCL এর অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসলেই কিন্তু তোমরা সরাসরি অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে এখানে। তো তোমরা যদি অবশ্যই জানতে চাও অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেসটি, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, WBSEDCL এর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আশা করি তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও। ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।